তো আমাদের কমপ্লিট আজকের মতো দর্শন, আমাদের কেদারনাথ দর্শন কমপ্লিট। এবার আমরা যাব বদ্রীনাথের উদ্দেশ্যে। চলো।
সঙ্গীদের অনেক পিছনে ছেড়ে একা একাই কেদারনাথ থেকে নিচে নেমে গৌরীকুণ্ডের উষ্ণ প্রসবণের গরম জলে পাটাকে একটু সেঁকে নিলাম।
তো কেদারনাথ থেকে এসে, কেদারনাথ থেকে নেমে আমি আগে নেমে পড়েছি, টিম এখন অনেক পিছনে আছে। আমি এসে আগে এলাম গৌরীকুণ্ডে। গৌরীকুণ্ডে আমি ওখানটার ভিডিওটা তুললাম না কেন, সবাই চান করছে। তো ওখানে আমি একটু পা ডোবালাম, ভালো লাগলো বেশ, গরম জল। আর এই যে গৌরীকুণ্ডের পাশ দিয়ে বয়ে গেছে মন্দাকিনী নদী। তো এখান থেকে গিয়ে আমি এবার সোজা গাড়ি ধরে নেবো, গাড়ি ধরে চলে যাব ত্রিযুগিনারায়ণ। না, প্রথমে যাব সোনপ্রয়াগ, তারপর যাব ত্রিযুগিনারায়ণ।
এরপর সোনপ্রয়াগ স্ট্যান্ড থেকে জনপ্রতি 200 টাকার বিনিময়ে রিজার্ভ গাড়ি করে আমি যাত্রা করলাম ত্রিযুগী নারায়ণের উদ্দেশ্যে।
অবশেষে সোনপ্রয়াগ বাসস্ট্যান্ড থেকে প্রায় 12 কিমি রাস্তা অতিক্রম করে আমি এসে পৌঁছালাম ত্রিযুগিনারায়ণে। সময় লাগলো প্রায় 45 মিনিট। ত্রিযুগিনারায়ণ মন্দির উত্তরাখণ্ডের গাড়োয়াল প্রদেশের রুদ্রপ্রয়াগ জেলায় সমুদ্রতল থেকে প্রায় 6500 ফুট উচ্চতায় ত্রিযুগিনারায়ণ গ্রামে অবস্থিত এক পৌরাণিক মন্দির।
তো এটা হলো সেই জায়গা যেখানে বলা হয় হর পার্বতীর বিয়ে হয়েছিল, আর সেই কুণ্ড এখনও জ্বলছে সমানভাবে।
পৌরাণিক কথা অনুযায়ী কেদারনাথ মন্দিরের অনুকরণে তৈরি এই মন্দিরে দেবাদিদেব মহাদেবের সাথে দেবী পার্বতীর বিবাহ সম্পন্ন হয়। বিবাহের সেই অখণ্ড জ্যোতি এই স্থানে এখনও একইভাবে প্রজ্বলিত। পৌরাণিক ঘটনার সাথে সাথে মনোমুগ্ধকর দৃশ্যে পরিপূর্ণ এই স্থান।
Good morning from Sonprayag. তো আমরা সব রেডি হয়ে গেছি। আজকে আমাদের ডেস্টিনেশন হলো Badrinath. আর কালকে তো আমরা অ্যাকচুয়ালি কালকে চোপতা যাওয়ার কথা ছিল, তো কেদারনাথ থেকে এসে আর পসিবল হয়নি, কারণ অনেক রাত হয়ে গেছিলো। সে কারণে আমরা এখানে স্টে করেছিলাম। এই হোটেলটাতেই প্রথম দিন স্টে করেছিলাম, আবার কালকে ওই সেম হোটেলে স্টে করে গেছিলাম। আর আজকে এখন বাজে প্রায় 8টা। আজকে সোজা ডেস্টিনেশন হলো Badrinath. চলো রাস্তায় যেতে দেখা হবে।
এরপর সোনপ্রয়াগকে বিদায় জানিয়ে যাত্রা করলাম বদ্রীনাথের উদ্দেশ্যে।
বদ্রীনাথের পথে যেতে যেতে চোপতায় চলে এসেছি, কিন্তু চোপতা আজকের অবস্থা ঠিক এরকম, পুরো হোয়াইট ওয়াশ হয়ে আছে, চারদিকটা মেঘে ঢেকে গেছে। ওয়েদার কন্ডিশন মানে কিছুক্ষণ আগে এইরকম ছিল না, যত টাইম যাচ্ছে আরও অবস্থা খারাপ হচ্ছে। তো জানি না সামনে আর কি ওয়েদার পাবো। Let's see, চলো দেখা যাক।
তবে এই রাস্তায় যেতে যেতে রাস্তার কিছু ভয়ঙ্কর অভিজ্ঞতা আমাদের হয়েছিল।
Good morning from Badrinath. আজকে 21 তারিখ, 21শে সেপ্টেম্বর। আমরা আছি আজকে বদ্রীনাথে। বদ্রীনাথে আমরা এসে উঠেছিলাম হোটেল উর্বশী। কালকে রাত্রে এটাতেই এসে উঠেছিলাম আমরা। আর ও এখান থেকে পিকটা দেখছি পাহাড়ের, ওটা ছিল আসলে এই যে পিছনের পাহাড়ের পিক। তবে বাইরে বেরিয়ে পাহাড়টার অসাধারণ একটা পিক পাওয়া যাবে। আজকে আমরা এই মুহূর্তে যাব Badrinath মন্দিরে। টাইমিংটা এমন কিছু জানি না, আমি গিয়ে দেখি কি টাইমিং।
ভোরের নীলকণ্ঠচূড়ার সোনায় মোড়া রূপ দেখে বিহ্বল হয়ে রইলাম। এরপর হোটেল থেকে মিনিট পাঁচেক পায়ে হেঁটে আমরা পৌঁছে যাই Badrinath মন্দিরে। মন্দির তো নয়, যেন অলকাপুরী। এর সম্মুখভাগ নানা রকম কারুকার্যমণ্ডিত ও রংবাহারি। গাড়োয়ালের রাজারা এই মন্দির নির্মাণ করান এবং অমৃতকুম্ভর প্রতীক হিসাবে এই মন্দিরের চূড়ায় তিনটি সোনার কলস বসিয়ে দেন ইন্দোরের রানী অহল্যাবাই। অলকানন্দার তীরে প্রায় 10,224 ফুট উচ্চতায় অবস্থিত এই বদ্রীনারায়ণ মন্দির। কালো শালগ্রাম শিলায় নির্মিত ধ্যানমগ্ন পদ্মাসীন চতুর্ভুজ মূর্তি নারায়ণের। দুটি হাত অবশ্য ভগ্ন। শৃঙ্গারের সময় চন্দন দিয়ে হাত দুটি গড়ে নেওয়া হয়। নারায়ণের মাথায় সুবর্ণছত্র, দুহাতে যোগমুদ্রা, কপালে যে তৃতীয় নয়ন সেখান থেকে জ্বলজ্বল করছে হীরকদ্যুতি। তার বাঁ পাশে নর ও নারায়ণের মূর্তি, ডান দিকে কুবের, গরুড় ও সিদ্ধিদাতা গণেশের মূর্তি। বদ্রীনারায়ণের সামনেই কৃষ্ণসখা উদ্ধব ও দেবর্ষি নারদের মূর্তি। শীতকালে এই উদ্ধব মূর্তিকেই নারায়ণের প্রতিনিধি হিসাবে যোশী মঠে নিয়ে গিয়ে পূজা করা হয়। মূল বিগ্রহ এই মন্দিরেই থাকে।
আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি বদ্রীনাথের, বিশাল লাইন পড়েছে। তো 5:30 থেকে 6টার মধ্যে যদি আসা যায় একদম সামনে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু তারপর থেকে ভিড়টা বাড়তে শুরু করে। মোটামুটি 6টা 6:30টার পর থেকে ভিড়টা বাড়তে শুরু করে।
তো এই ছিল, এইটা লাইন ছিল, এই যে লাইন দিয়ে ওইখানটা সামনে দিয়ে দর্শন করতে হয় ভগবানের। আর এইখানে একটা আলাদা লাইন পড়ে, 500 টাকা করে নেয়। এটা ভিতরে গিয়ে পুজো দেওয়া করায়, মানে 500 টাকা করে আলাদা নেয়। এটা এই দরজাটা খোলে, এই দরজা দিয়ে ভিতরে ঢুকতে হয়। আর নর্মাল লাইনটা সেটা হলো এই লাইনটা। তো আমার আর অয়ন্তার পুজো দেওয়া হয়ে গেছে, আর এর আগে আমাদের টিম মেম্বারের আরও কিছু জনের পুজো দেওয়া হয়েছে।
সুন্দর দর্শন হয়েছে আমার।
আর খুব সত্যি খুব দারুণ দর্শন হয়েছে আমাদের। জয় Badrinath.
জয় Badrinath. আমার আর আদকের ট্রিপ এইভাবেই চলতে থাকবে, সেটা দেখার জন্য সাবস্ক্রাইব করতে হবে।
একদম।
মন্দিরের সমাপ্তি উৎসবের দিন প্রদীপে 18 কেজি ঘি ঢেলে তবেই মন্দিরের দরজা বন্ধ করা হয়, যাতে শীত শেষে মন্দিরের দরজা পুনরায় খোলার দিন পর্যন্ত প্রদীপের শিখা অমর জ্যোতি হয়ে আলো করে রাখে গর্ভগৃহকে। বদ্রীনারায়ণের প্রধান পূজারী হলেন রাওয়ালজি, যিনি কেরালার নাম্বুদিরি ব্রাহ্মণ সম্প্রদায় থেকে নিযুক্ত হন। এই প্রথা প্রথম শঙ্করাচার্য নিজেই সূচনা করে গেছিলেন।
তো আমাদের Badrinath দর্শন কমপ্লিট হলো। আর বদ্রীনাথে কেদারনাথের মতো এমন কিছু না, লাইন পড়ে ভালো রকম, প্রচুর লাইন পড়ে। কিন্তু কেদারনাথে যেমন অনেকটা আগে থেকে লাইন, 3টে থেকে আমরা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, এখানে মোটামুটি 5টা 6টার মধ্যে আসলে আরামসে পুজো দর্শন করা যায়, কিন্তু তারপরে আসলে প্রচুর লাইন পড়ে যায়। আর একটা কথা, আর জুতো নিয়ে, জুতো হলো যেখানে আপনারা প্রসাদ কিনবেন সেখানে জুতো রাখা যায়, না হলে আপনারা এই মন্দিরের সামনে এখানে এসেও রাখতে পারেন। আমরা এখানে রেখেছিলাম। আর প্রসাদ সামনে থেকেও কেনা যায়। এই মন্দিরের এখানে অনেক কিছু রেনোভেশন হচ্ছে, দেখলাম গভর্নমেন্টের, সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাড আছে। এই মন্দির চত্বরটাকে অন্যরকমভাবে ডেভেলপ করবে, দেখা যাক ভবিষ্যতে কি হয়। আর পুজো দেওয়া হয়ে যাওয়ার পর এখান থেকে এই যে তপ্তকুণ্ডের রাস্তা, যেমন মণিকরণ আছে কিংবা সূর্যকুণ্ড বা চারিদিকে প্রত্যেকটা জায়গায় আমি দেখলাম এরকম গৌরীকুণ্ড, তপ্তকুণ্ড আছে। তো এই যে এই তপ্তকুণ্ডের এখান দিয়ে এই যে সিঁড়ি, আর ওই যে এখানে হলো তপ্তকুণ্ড। আমরাও যাচ্ছি।
এখানে 5টি কুণ্ড আছে, যেমন ঋষিগঙ্গা, কূর্মধারা, প্রহ্লাদধারা, তপ্তকুণ্ড ও নারদকুণ্ড। 5টি পবিত্র শিলাও আছে এখানে। তপ্তকুণ্ড ও নারদকুণ্ডর মাঝখানে রয়েছে নারদশিলা। নারদশিলার কাছে অলকানন্দার সংলগ্ন বরাহশিলা। হিরণ্যাক্ষকে বধ করে বরাহ অবতার এখানেই নারায়ণের পূজা করেছিলেন। আর রয়েছে নৃসিংহশিলা। ঋষিগণের অনুরোধে নৃসিংহ অবতার তাঁর বিশাল রূপ ধারণ করে এখানেই তাদের দর্শন দিয়েছিলেন। মার্কণ্ডেয় মুনি তপ্তকুণ্ডের পাশে যে শিলায় বসে তপস্যা করতেন, মার্কণ্ডেয় শিলা নামে সেই শিলাও পঞ্চশিলার অন্যতম। আর আছে গরুড় শিলা। মা বিনতাকে দাসিত্ব থেকে মুক্ত করে গরুড় এখানে এসেই বিষ্ণুর বাহন হয়েছিলেন। অনেক সুখস্মৃতি আর কিছু ভয়ঙ্কর রাস্তার অভিজ্ঞতা ঝুলিতে ভরে এবার ঘরে ফেরার পালা।